পরিবেশটা কেমন? পরিবেশটা অনেক সুন্দর না? অনেক মনে মুগ্ধকর, একেবারে স্তব্ধ নিরিবিলি পরিবেশ না? আমার পাশে দেখেন এখানে ছাগল রয়েছে, অনেকগুলো ছাগল ছানা রয়েছে। এই ছাগল ছানার পাশে আমি অনেকক্ষণ যাবত ধরে দাঁড়িয়ে আছি, ছাগলরা ঘাস খাচ্ছে। আজকে হচ্ছে দ্বিতীয় রমজান, একটু পরেই রোজা শেষ হয়ে যাবে, ইফতারের একেবারে শেষ আগ মুহূর্ত আর কি। এখন ঠিক বিকাল 5টা বেজে গেছে, একটু পরে হচ্ছে ইফতারের সময় হয়ে যাবে, আমরা ইফতার করব। দ্বিতীয় রোজা অলরেডি কমপ্লিট করে ফেলবো, তৃতীয় রোজা চলবে আর কি। মানে দিন কি তাড়াতাড়ি চলে যায় তাই না? দেখতে দেখতে রমজান আসবে আসবে শুনতে শুনতে অলরেডি রমজানে এসে আমরা রমজানে দুইটা রোজা অলরেডি পার করে ফেলতেছি আর কি। তো আপনাদের সাথে হচ্ছে আজকের এই ভিডিওটা হচ্ছে একেবারে রমজানে ফার্স্ট একটি ভিডিও। এর আগে যে ভিডিওগুলো ছেড়েছি সবগুলো হচ্ছে রমজানের আগের ভিডিও আর কি। তো আজকে দ্বিতীয় রমজানে আমি ভিডিও করতেছি রোজা রাখা অবস্থায় আর কি। ভাবলাম আপনাদের সাথে ভিডিও একটা করি, এরকম সুন্দর একটা পরিবেশ আপনাদের সাথেও শেয়ার করি। অনেক সুন্দর একটি পরিবেশ। এদিকে ছাগল দেখেন, ওই যে ছাগল ঘাস খাচ্ছে। তো বিকালে একটু ঘুরতে বের হলাম আর কি, একেবারে বিকালের শেষ বেলা আর কি, একটু ঘুরতে বের হলাম। দেখেন পরিবেশটা একেবারে স্তব্ধ নিরিবিলি, চারিপাশে কোনো হইচই নাই। এ দেখেন ছাগলের মালিক ছাগল নিয়ে যাচ্ছে আর কি, বাসায় বন্দি করে ফেলবে আর কি ছাগলটা। এই জায়গাটা খুবই চমৎকার। এই যে জায়গাটার নাম হচ্ছে আড়াইকানি। এটা হচ্ছে Chittagong sitakunda পাক্কা মসজিদ এলাকায় সমুদ্র পাড়ের পাশেই এই জায়গাটা, আড়াইকানি মাঠ। একসময় এটাতে খেলার মাঠ ছিল। ওইদিকে আমার ফ্রেন্ড আসতেছে, কোথায় আছে জানি না। তো যাই হোক, আমি তো ভিডিও করতেছি একা একা। পরিবেশটা আসলে খুবই চমৎকার। এর আগে আমি সরিষা ক্ষেত নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, আপনারা হয়তো বা দেখেছেন। তো এই প্লেসটা হচ্ছে ঠিক এই জায়গায় সরিষা ক্ষেতে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে এখনও অনেক ভাই ব্রাদাররা ছবি তুলতেছে আর কি। যদিও আমি চিনি না, র্যান্ডম পিপলরা আসে, একজন থেকে একজন শুনে সরিষা ক্ষেতের সাথে ছবি তুলতে আসে আর কি। তো এই সরিষা ক্ষেতটা করছে হচ্ছে আমার জ্যাঠা আর কি, তো একেবারে রিলেটিভ আমাদের। তো মাঝে মধ্যে আসা হয় আর কি, রেগুলার তো তেমন একটা আসি না সরিষা ক্ষেতে ছবি তোলার জন্য। সব সময় কি আর কি ছবি তুলতে ইচ্ছা করে, মাঝে মধ্যে আসি ছবি তুলতে। আর এমনিতে আজকে আসলাম আর কি, আপনাদেরকেও একটু দেখালাম, আমিও একটু টাইমটা পার করতেছি আর কি। একেবারে ইফতারের টাইম হয়ে গেছে, এখন হচ্ছে প্রায় 5টা 25 হয়েছে আর কি। তো এখন ঠিক আমি বাসায় চলে যাব, এদিক দিয়ে ঘুরে আপনাদেরকে দেখিয়ে একেবারে যে দেখেন ছবি তুলতেছে, সরিষা ক্ষেতের সাথে ছবি তুলতেছে সবাই, খুবই মনোমুগ্ধকরভাবে সরিষা ক্ষেতের সাথে ছবি তুলতেছে। একেবারে এখানে যে মাঝখানে গিয়ে এই তোমরা ফুল ছিঁড়িও না, ফুল ছিঁড়ো কেন?
এই তো বেয়াদব এটা।
ফুল ছিঁড়িও না, ফুল ছিঁড়িও না। ছবি তোলো ভালো কথা, ফুল ছিঁড়ার দরকার কি? এগুলো সরিষা ধরবে না, এই ফুল থেকে তো সরিষা আসবে। ফুল ছিঁড়িও না।
এই আবার ভিডিও করছেন। আচ্ছা, এদিকে
সরিষা একেবারে শেষ পর্যায়ে চলে গেছে।
এদিকে এই আবার এই
দেখেন ছবি তুলতেছে ওনারা। সানসেট দেখেন, ফুল একেবারে মরে গেছে এখন বললে গেলে চলে, মানে একেবারে শেষ পর্যায়ে সরিষা ধরার টাইম হয়ে গেছে আর কি। সরিষা ধরার টাইম হয়ে গেছে, ফুল একেবারে মরে গেছে।
এইবার না তো বলো।
সবাই আসে ছবি তুলতে এখানে, এই জায়গাতে, সেম জায়গাতে আর কি। আগে কিন্তু এখানে অনেক ওই ফুল ছিল, আরও অনেক ছিল ফুল। এখন জাস্ট আস্তে আস্তে সরিষা বড় হয়ে যাচ্ছে, তো ফুলগুলো ঝরে যাচ্ছে, সরিষা একেবারে প্রপার হয়ে যাচ্ছে আর কি। এগুলো থেকে মনে হয় সরিষা ধরবে। এই যে সরিষা, এখান থেকে সরিষা ধরবে। এই যে সরিষা, মানে ফুল ঝরে এখন সরিষা ধরার একেবারে পারফেক্ট ইয়ে চলে আসছে। ফুল ছিললে সরিষা আসবে না তো, বুঝো নাই? তো আমি এখন বাসায় চলে যাব, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে মানুষ ছবি তুলতে আসবে, এটা কোনো সমস্যা নাই, কিন্তু এসে যাতে ক্ষতি না করে এটাই হচ্ছে মূল কথা আর কি। ক্ষতি করা যাবে না, কারো ক্ষতি করলে সেটা ভালো হবে না, আপনার জন্য ভালো হবে না, কারোর জন্য ভালো হবে না। আর এদিকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার ফ্রেন্ড দেখেন এখানে সে ঘাসের মধ্যে কি দিচ্ছে। এগুলা কি ঘাস বড় হওয়ার জন্য না? ঘাস বড় হওয়ার জন্য? বলো না, বলো না, সমস্যা নাই, ঘাস বড় হওয়ার জন্য দিচ্ছ যে। আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আমার ফ্রেন্ড, সে হচ্ছে ঘাস বড় হওয়ার জন্য কি এখানে কি এগুলোর নাম কি? ছিটাচ্ছ যেগুলোর নাম কি? সাকিব, ছিটাচ্ছ যেগুলোর নাম কি? কথা বলো না ছেলেটা। সার, সারটার নাম কি? কি সার বলো? কি সার? ইউরিয়া। এটার নাম কি? ইউরিয়া সার। আচ্ছা, এই ইউরিয়া সারগুলো নাকি ছিটালে ঘাসগুলো বড় হবে। যদিও এখানে শুকনো, আমি বুঝতেছি না কেমনে বড় হবে। শুকনা না? পানি দিয়ে পড়াইছো? আচ্ছা, ভিতরে নাকি নরম, এই পানি দিছে এখানে। দেখেন সে কিন্তু একজন গরু উদ্যোক্তা আর কি, তো তার গরুর জন্য আর কি ঘাসগুলো সে বড় করতেছে আর কি। অনেকগুলো কেটে ফেলছে। এগুলো তুই কাটছস? এগুলো ও কাটছে একবার, তারপর হচ্ছে এখন সার দিয়ে আবার বড় করতেছে যাতে গরুকে সে খাওয়াতে পারে, কোরবানিতে বিক্রি করবে আর কি গরুগুলি। তো যার কারণে ঘাসের যত্ন নিচ্ছে। ওদিকে হচ্ছে আমার আঙ্কেল একজন এই যে গরুর জন্য ঘাস কাটতেছে, উনিও ঘাস কাটতেছে গরুর জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। আপনাদেরকে একেবারে দেখিয়ে দিলাম সরিষা ক্ষেত আড়াইকানিতে। এই যে অনেকজন এখানে ছবি তুলতেছে।
তো সবাই ভালো থাকবেন আর সবাই সুন্দরভাবে সুস্থভাবে থাকার চেষ্টা করবেন এবং কি রোজাগুলো খুবই ভালোভাবে রাখার ট্রাই করবেন আর কি। রমজান মাস আল্লাহর ভালোভাবে ইবাদত করবেন, আমিও করব, আপনারাও করবেন ভালোভাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.